আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য বাচ্চাদের কিছু টু পিস শেয়ার করবো। আপনারা যারা বাচ্চাদের টু পিস কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দুইটি ডিজাইনের টু পিস থাকবে, আমরা দুইটি ডিজাইন থেকে পাঁচটি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের জন্য একটি টু পিস শেয়ার করব। বত্রিশ থেকে ছয়ত্রিশ আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে আমাদের এই টু পিসটির। আমাদের এই টু পিসটির কাপড়টি কিন্তু অসাধারণ একটি নতুন মডেলের কাপড়ের মধ্যে থাকবে এবং বুকের কাছে সুন্দর একটি, কোমরের সুন্দর একটি আলাদা ফিতা দেওয়া থাকবে এবং বুকের কাছে সুন্দর কাজ করা থাকবে। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের আনকমন টু পিস পরছেন তারা আমাদের থেকে এই টু পিসগুলো নিতে পারেন। হাতার স্লিপটিও মৌসুমি স্টাইলের হাতা থাকবে, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে থাকবে এবং নিচে অনেক ঘের থাকবে। যারা গোল জামার মধ্যে টু পিস পরছেন তারা আমাদের থেকে এই টু পিসগুলো নিতে পারেন। টু পিসটির নিচে দেখতে পাচ্ছেন অনেক ঘের রয়েছে। যারা আনকমন এবং লেটেস্ট ডিজাইনের পার্টি টু পিস কিনতে চান তারা আমাদের থেকে এই টু পিসটি নিতে পারেন। আমাদের টু পিসটির ব্যাক সাইড সম্পূর্ণ প্লেন থাকবে এবং পিছনে চেইন দেওয়া থাকবে, চেইন দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং আমাদের এই টু পিসটির সাথে যে সেলোয়ারটি রয়েছে সেলোয়ারটি কিন্তু খুবই সুন্দর অসাধারণ একটি সেলোয়ার, একদম নতুন মডেলের কাপডিল স্টাইলের একটি সেলোয়ার থাকবে। সেলোয়ারটি দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে অসাধারণ। যারা লেটেস্ট ডিজাইনের আনকমন টু পিস পরছেন তারা আমাদের থেকে এই টু পিসটি নিতে পারেন। আমাদের এই টু পিসটির সাইজ থাকবে বত্রিশ, চৌত্রিশ, ছয়ত্রিশ, আটত্রিশ এবং টু পিসটির দুইটি কালার থাকবে। দুইটি কালার আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নেক্সট আমরা আপনাদের সাথে যে অন্য কালারটি শেয়ার করব, কলেজা কালার। যাদের কলেজা কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই কলেজা কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। এই কালারটি কিন্তু খুবই অসাধারণ একটি কালার। যাদের দশ বারো বছর বয়সের মেয়ে আছে তাদের জন্য নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন হবে। নিচে দেখতে পাচ্ছেন অনেক ঘের রয়েছে, ফিতাটি আলাদা থাকবে, চাইলে ব্যবহার করতে পারেন অথবা খুলেও রাখতে পারবেন। এবং প্রত্যেকটির সাথে সুন্দর একটি কাবলি সালোয়ার থাকবে। সালোয়ারটির বডি সাইজ ফ্রি থাকবে এবং জামার সাথে সাইজ দেয়া থাকবে, যে সাইজের জামা সেই সাইজের সালোয়ার থাকবে। নেক্সট আমরা আরও একটি নতুন ডিজাইনের টু পিস শেয়ার করবো। আমাদের এই টু পিসটি কিন্তু খুবই সুন্দর ভাঙচুর কাপড়ের মধ্যে। যাদের আঠাইশ, তিরিশ, বত্রিশ সাইজ প্রয়োজন তারা এই এই টু পিসটি নিতে পারেন। এই টু পিসটি কিন্তু খুবই সুন্দর একটি টু পিস। যাদের এই টু পিসটি ভালো লাগে তারা আমাদের থেকে এই টু পিসটি নিতে পারেন। নিচে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ঘের রয়েছে এবং কোমরে কিন্তু ঘন কুচি রয়েছে এবং ভি গলা টাইপের থাকার কারণে টু পিসটি কিন্তু খুবই সুন্দর লাগে। জামাটি কিন্তু খুবই অসাধারণ একটি জামা এবং হাতার স্লিপটি কিন্তু অসাধারণ, শার্ট স্টাইলের হাতা থাকবে। থ্রি কোয়ার্টার হাতার মধ্যে যারা টু পিস পরছেন তারা আমাদের থেকে এই টু পিসটি নিতে পারেন। আমাদের টু পিসটির সাথে যে সালোয়ারটি রয়েছে ম্যাচিং একটি সালোয়ার থাকবে। সালোয়ারটি কিন্তু খুবই অসাধারণ একটি সালোয়ার থাকবে। প্যান্ট কাটিং একটি সালোয়ার থাকবে। যাদের এই টু পিসগুলি ভালো লাগে তারা আমাদের থেকে এই টু পিসগুলি নিতে পারেন। প্যান্ট কাটিং, এই প্যান্টটি কিন্তু খুবই পছন্দের এবং খুবই চাহিদার একটি প্যান্ট। যাদের এই টু পিস ভালো লাগে তারা আমাদের থেকে এই টু পিসটি নিতে পারেন। আমাদের এই টু পিসটির তিনটি কালার থাকবে, আমরা তিনটি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। যার যে কালার পছন্দ এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। যাদের চার পাঁচ বছরের বেবি রয়েছে তাদের জন্য কিন্তু এই টু পিসটি নিতে পারেন। আমাদের এই টু পিসটির সাইজ থাকবে আঠাইশ সাইজ, আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে। যার যে সাইজ প্রয়োজন নিতে পারেন। চার থেকে দশ বছরের মেয়েরা এই টু পিসটি ব্যবহার করতে পারবে। এই টু পিসটির পিছনে কিন্তু সুন্দর একটি ফিতা দেওয়া রয়েছে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং ঘন কুচি দেওয়া রয়েছে এবং কিন্তু অনেক ঘের রয়েছে। যারা বাচ্চাদের জন্য আনকমন টু পিস পরাতে চান তারা আমাদের থেকে এই টু পিসগুলি নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। নেক্সট আমরা এই টু পিসটি আরও একটি সুন্দর কালার শেয়ার করতেছি। প্রত্যেকটি কালার কিন্তু সুন্দর এবং অসাধারণ অসাধারণ কালার। আমরা এই সাইজটি ছয়ত্রিশ সাইজ দেখিয়ে দিচ্ছি। এর থেকে আরও এক সাইজ বড় সাইজের একটি টু পিস রয়েছে। যাদের এই সাইজ প্রয়োজন, আঠাশ থেকে আটত্রিশ সাইজ যাদের প্রয়োজন তারা আমাদের থেকে এই টু পিসগুলো নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, ভাঙচুর কাপড়ের মধ্যে আমাদের এই টু পিসগুলি থাকবে, স্টিচ কাপড়ের মধ্যে থাকবে। আমাদের এই টু পিসগুলির প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, অনলি এক হাজার তিনশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের প্রোডাক্ট হাতে পেয়ে ভালো না লাগলে আপনারা রিটার্ন করে দিতে পারবেন, তবে ডেলিভারি চার্জ দিতে হবে। আমাদের প্রোডাক্ট আপনারা ভিডিওতে যেভাবে দেখছেন সেম টু সেম পাবেন, নিশ্চিন্তে আমাদের থেকে কেনাকাটা করতে পারেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।